গল্পক শ্রীকৃষ্ণের মধুর উপদেশ, বিশ্বাসের শক্তি। গোকুলের একটি শান্ত বিকেল। বৃন্দাবনের মাঠে গরু চড়াচ্ছেন শ্রীকৃষ্ণ। তার হাতে বাঁশি, মুখে মৃদু হাসি, আর চারপাশে ছড়িয়ে আছে দুধের গন্ধ মাখা বাতাস। গোপালদের সাথে গল্প করতে করতে হঠাৎ তিনি দূরে দেখতে পেলেন একজন বয়স্ক ব্রাহ্মণ হাঁটতে হাঁটতে আসছেন। তার মুখে চিন্তার ছাপ, কপালে ভাঁজ, যেন মন ভারাক্রান্ত। ব্রাহ্মণ এসে শ্রীকৃষ্ণের সামনে দাঁড়ালেন। গোবিন্দ, আমার জীবনে শান্তি নেই, সংসারের দুঃখে আমি ক্লান্ত, কিভাবে আমি শক্তি পাব, কিভাবে আমি শান্তি পাব? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, বাবা, শান্তি ও শক্তি কারো বাইরে নেই, তা তোমার অন্তরে আছে, কিন্তু তুমি সেটি অনুভব করতে পারছ না, কারণ তোমার বিশ্বাস দুর্বল। চলো, আমি তোমাকে একটি গল্প বলি।
Subscribe S R G God Trending.
বিশ্বাসের শক্তির পরীক্ষা। একদা এক গ্রামে ভয়ানক খরা পড়ল। মাঠ শুকিয়ে গেল, নদী শুকিয়ে গেল। গ্রামের মানুষরা ঠিক করল, সবাই মিলে ঈশ্বরের কাছে বৃষ্টি প্রার্থনা করবে। প্রার্থনার দিন এলো, সবাই মাঠে জড়ো হল। কিন্তু লক্ষ্য করো, সবার হাতে শুধু ফুল, প্রদীপ আর ধূপ, কেউই ছাতা নিয়ে আসেনি। শ্রীকৃষ্ণ বললেন, দেখো, তোমরা ঈশ্বরকে ডাকছ, কিন্তু তোমাদের বিশ্বাস নেই যে তিনি বৃষ্টি দেবেন।
S R G God Trending.
যদি সত্যি বিশ্বাস থাকত, তাহলে তোমরা ছাতা নিয়ে আসতে। ব্রাহ্মণ চুপ করে শুনলেন। শ্রীকৃষ্ণ আরও বললেন, যখন তুমি বিশ্বাস নিয়ে আমাকে ডাকবে, আমি তোমার হৃদয়ে শান্তি দেব, জীবনে শক্তি দেব। বিশ্বাস ছাড়া প্রার্থনা কেবল শব্দ, কিন্তু বিশ্বাসসহ প্রার্থনা, এটি অলৌকিক শক্তি।
Subscribe S R G God Trending.